হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু আমার পাখির হ্যাপি বার্থডে টু you. তো এই যে পাখি দেখো কত আনন্দ মনে। তো এই যে আমরা কিন্তু সন্ধ্যা সন্ধি রেডি হয়ে চলে এসেছি। সন্ধ্যা সন্ধির বলাটা ভুল, প্রায় রাত নটার সময় রেডি হয়ে এসেছি, কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল। সন্ধ্যার সময় আমার জ্বর এসেছিলো, সেই কারণে আমি তাড়াতাড়ি যেতে পারিনি। তো এই যে আমার পাখির সখীগণরা সব, তো তোমাদেরকে একটু দুই দুই দেখিয়ে দিচ্ছিল। আর এই দেখো পাখি, তো সে কতটা খুশি তাকে দেখেই তো বোঝা যাচ্ছে। আর এই যে দেখো দেখো ও জানে পিপির এটা ব্লগিং চলছে, তো তোমাদেরকে একটু হাই করে দিল। আর ও এই দেখো পিছনে আর সবাই। তারপর এই যে একে একে আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে।
Happy birthday.
এ তোমরা হাততালি দাও, তোমরা হাততালি দাও, একটু হাসো ওর দিকে তাকে।
বুক ধরে রাখ, এদিকে বুকটা ধরে রাখবি, বুকটা ধরে একটুখানি
একটুখানি একটুখানি।
অল্প একটু, ঠিক আছে, অল্প একটু, অল্প একটু থাক, থাক। হ্যাঁ না, এদিকে আসো।
এ উল্লু দাও,
হ্যাঁ
প্রদীপ দে, একটু আঁচ দে।
না, ওটা মাথায় দিয়ে লাগা, না মা মাথায় দিয়ে না। না আর কি আছে? ও তাড়াতাড়ি ছাড়ো, যাও যাও যাও। মনে চোখে না যায়, চোখ দিয়ে হাত ছেড়ে
সর না এখান থেকে।
ছাড়, ছাড়ো ছাড়ো, খাবে না খাবে না। ওই পিঠটা মুছে দিস.
বাবা কি হাসি!
টাকা দিয়ে আয় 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 আয়, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
এ আমি কিন্তু সব রেকর্ড করে নিয়েছি, তোর সাথে জামাইবাবুর কথাবার্তা সব, তোরা কি বলেছিস কিন্তু সেইটুকুনি আসেনি।
না বললাম পয়সা কিনেছে ভালো ছেলে।
ও
এ লিপিকা কোথায় যাচ্ছিস? এ লিপিকা চলে যাচ্ছিস কেন? আরে একটু পরে যাবি, এক্ষুনি কাট। হাওয়া খাই, দাঁড়া, হাওয়া। ছোট ভাই একটু তাড়াতাড়ি করে দাও। মাটা
আর এদিকে দেখো ওর পিসু ওকে প্রণাম করলো আর ও করলো। তো সবাই যখন ওকে আশীর্বাদ করছিল, উলু উলু দিচ্ছিল, তোমরা একটা জিনিস খেয়াল করে দেখবে ও উলু উলু দিচ্ছিল। খুব দুষ্টু, খুব দুষ্টু হয়েছে। এইবার সেই মুহূর্ত কেক কাটার পালা, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই সামনে দিয়ে সর না,
এই তুই ফুল দিয়ে লিখা। কেক কাটো, কেক কাটো, কেক কাটো। হ্যাপি বার্থডে।
ফটো তোলে, ফটো তোল।
তারপর কেক কাটার পরে এই যে দেখো স্নোফল হয়ে যাচ্ছে, আর এদিকে পাখি তো প্রচুর ভয় পেয়ে গেছে। তো ওকে আমি তারপরে ঘরে নিয়ে গেছিলাম। এইদিকে আমার ভাই ভিডিওটা করে দিয়েছে। তো এদিকে সবাই খুব আনন্দ মজা করছিল, গান চালিয়ে নাচানাচি হচ্ছিল, আর বাচ্চারা এই সব বেলুন ফাটিয়ে দিয়েছে। লাস্টে আমি যখন বকা দিয়েছিলাম তারপর ওরা থেমেছে। তারপর বাচ্চারা, বড়রা, মোটামুটি বাইরের যারা ছিল মানে আমার পাখির বন্ধুরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে। তারপর আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে পাখির সাথে একটু খেলা করছিলাম। খেলা করে আমরা বাড়ি চলে এসেছি। তো আমরা এখন বাড়ি যাই, আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Tata, thanks for watching. ভালো থেকো, সুস্থ থেকো সবাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।